আমরা অনেকেই জানি যে মৃত্যুলোকে অর্থাৎ পৃথিবীতে সর্বমোট ৮৪ লক্ষ জীব প্রজাতি বাস করে, আর তাদের মধ্যে একটি প্রজাতি হলো মনুষ্য প্রজাতি, যে প্রজাতিতে আমি কিংবা আপনি রয়েছি। আমরা অনেকেই জানি প্রতিটা জীব এই জন্মে কীরূপে জন্মগ্রহণ করবে তা নির্ভর করবে সেই জীব আগের জন্মে কীভাবে জীবনযাপন করেছে, অর্থাৎ তার আগের জন্মের কর্ম ও পাপ পুণ্যের হিসাব অনুযায়ী সে জন্মগ্রহণ করবে। কোনো প্রাণী তার আগের জন্মে খুব ভালোভাবে সৎকর্ম করলে এই জন্মে সে মানুষ রূপে জন্মগ্রহণ করে। কিন্তু ধর্মশাস্ত্রে অন্য কিছু বলা হয়েছে। পৃথিবীতে সকল জীবকুলের মধ্যে মনুষ্য প্রজাতিই তার জীবনে সবচেয়ে বেশি দুঃখ যন্ত্রণা ভোগ করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এটাই বলবো, মানুষকে জন্মের আগে থেকে মৃত্যুর পর অবধি কী কী সাজা ভোগ করতে হয়। আর তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন ফ্যাক্ট এভার বাংলাকে, পরে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। যখন কোনো প্রাণী মৃত্যুর পর মনুষ্য হিসেবে জন্মগ্রহণ করে, সর্বপ্রথম ঈশ্বর দ্বারা সৃষ্ট বীর্যর মাধ্যমে স্ত্রীদেহে প্রবেশ করে। সেখানে এক রাত্রি ওই বীর্যর মধ্যে থাকা শুক্রাণু স্ত্রী উদরে থাকা ডিম্বকে নিষিক্ত করে। তারপর ৫ দিনের মধ্যে ওই নিষিক্ত হওয়া ডিম্ব সম্পূর্ণ ডিমের আকার ধারণ করে। তারপর ১ মাসের মধ্যে ধীরে ধীরে তার মাথা, ২ মাসের মধ্যে তার হাত পা এবং ৩ মাসের মধ্যে তার নখও গজিয়ে যায়। তারপর ধীরে ধীরে সময় যত বাড়তে থাকে, এক এক করে তার হাড়, চামড়া, লোম, জননাঙ্গ সব কিছুই সৃষ্টি হয়ে যায়। সব কিছু তৈরি হয়ে যাওয়ার পর ৫ নম্বর মাস থেকে শিশুর খিদা, পিপাসা সব কিছুই শুরু হয়ে যায়। আর ৬ নম্বর মাস থেকে মাতৃ উদরে থাকা ঝিল্লির মধ্যে শিশু নড়াচড়া শুরু করে দেয়। সেই সময় মায়ের দ্বারা গ্রহণ করা খাদ্য, জল শিশুও গ্রহণ করে। এভাবেই মাতৃ উদরে থাকা শিশু তার ক্ষুধা পিপাসা দূর করে। কিন্তু এখান থেকেই তার সাজা শুরু হয়। ওই সময় মাতৃ উদরে বিভিন্ন রকমের কীট, জীবাণু, ব্যাকটেরিয়া সৃষ্টি হয়, যার কামড়ের যন্ত্রণা শিশু ভোগ করতে থাকে। এরপর মা যখন তেতো, ঝাল, গরম, টক, লবণাক্ত, শুকনো খাবার খায়, তখন ওই খাবারের স্বাদ যখনই শিশুর দেহে গিয়ে ঠেকে, তখন তার শরীরে প্রবল যন্ত্রণা শুরু হয়। ওই জীব মাতৃ উদরে নিরীহ অবলা অন্ধের মতো পড়ে থাকে আর নানান যন্ত্রণা ভোগ করে, যেখানে সে চাইলেও তার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সোজাভাবে নাড়াতে পারে না। এইভাবে আরও কিছু মাস পর ঈশ্বর দ্বারা সে দিব্য শক্তি লাভ করে। এর ফলে তার আগের জন্মের সকল কর্ম মনে পড়ে যায়, আর তখনই সে বিভিন্ন কারণে ভয়ে ছটফট শুরু করে দেয়। তারপর ৭ নম্বর মাসে সে জ্ঞান শক্তি লাভ করে, আর তখন থেকেই সে এক স্থানে কখনোই থাকতে চায় না। তখন তার কষ্ট আরও দ্বিগুণ হয়ে যায়। এর ফলে ঈশ্বরের কাছে সে প্রার্থনা করতে থাকে কবে পৃথিবীর আলো সে দেখতে পাবে। আর এটা সে তার কাছেই করে যে তাকে ওই মায়ের গর্ভে পাঠিয়েছে। সে ঈশ্বরকে বলতে থাকে, হে প্রভু, আমি জানি আমি খুবই অধার্মিক, আমি অনেক পাপ করেছি, কখনো আমি অনেক অবিচারও করেছি, আর আপনি তার জন্য আমাকে যে সাজা দিচ্ছেন তার যোগ্যও আমি। এ জন্মের মতো আমাকে ক্ষমা করে দাও, আমার সকল কষ্ট দূর করে দিন প্রভু। মল, মূত্র এবং আরও নানান বজ্র পদার্থের চারিপাশে বিশেষ ঝিল্লির মধ্যে থাকতে থাকতে আমার নরক যন্ত্রণা আবারও মনে পড়ছে। তাই আমি প্রতিটা মুহূর্তে বাইরের আলো দেখার জন্য আকুতি মিনতি করছি। এইভাবে ভগবান তার দুঃখ ভাগ করে নিজের করে নেয় এবং ভগবানের নাম নিয়ে সে কয়েক মাস পর পৃথিবীর আলো দেখে। এরপর ওই মানব ধীরে ধীরে বড় হয় আর পৃথিবীর মায়া তাকে ঘিরে বসে, যার ফলে সে ভগবানকেও মনে করার সময় পায় না। আর এইভাবেই আবারও তার পাপের ঘোড়া ধীরে ধীরে ভরতে থাকে। শিশু অবস্থায় যখন তার পিতামাতা ব্যস্ত থাকে এবং তাকে খাটে শুইয়ে দিয়ে যায়, তখন তাকে নানান রকমের কীটপতঙ্গ, মশা, মাছি ঘিরে ফেলে। হাত পা থাকা সত্ত্বেও ভগবান তাকে এখনও চেতনা না দেওয়ার জন্য সে তীব্র যন্ত্রণা অনুভব করতে পারলেও কান্না ছাড়া আর কিছুই করতে পারে না। এইভাবে ওই মানব কষ্ট ভোগ করতে করতে শিশু থেকে বাল্য এবং বাল্য থেকে যুবকে পরিণত হয়। তখনই তার অজ্ঞতা তাকে ক্রোধিত করে তোলে, হিংসা জন্মায়, লালসা জন্মায়, আবার কখনো কখনো কামের বশে পাপও করে ফেলে। তার মধ্যে ধীরে ধীরে আমিত্ব জন্মায়, যার ফলে সে টাকা, ধন সম্পত্তি, নিজের জায়গা নিয়ে আশেপাশের মানুষের সঙ্গে ঝগড়া মারামারিও করতে দ্বিধাবোধ করে না। আর এখানে সে ভোগ করতে থাকে শারীরিক যন্ত্রণা, অনিদ্রা, পীড়া, হা হুতাশ, কষ্ট, এছাড়া আরও অনেক কিছু। পৃথিবীতে আসার আগে মাতৃ উদরে ভগবানকে প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও যখন সে আলো দেখার পর ভগবানকে ছাড়া আর সব কিছুই করতে থাকে, তখন ভগবান তাকে ধীরে ধীরে নরকের দরজার দিকে নিয়ে যেতে থাকে। তাই ভগবত পুরাণে বলা হয়েছে, কখনো এমন কোনো মনুষ্যের সাথে মিত্রতা করো না যে সবসময় নারী সমাগমে থাকতে ভালোবাসে। এর সঙ্গে যুক্ত এক ভাগে বলা হয়েছে, একবার ব্রহ্মা তার কন্যা সরস্বতীর রূপের মোহে এতটাই অবরুদ্ধ হয়ে গিয়েছিল যে সরস্বতী যখন হরিণী রূপে বনে বিচরণ করছিলেন, তখন পরমপিতা ব্রহ্মা তার পিছনে নির্লজ্জের মতো ছুটে চলেছিল। তাই প্রশ্ন হলো, এমন কোন পুরুষ রয়েছে যে নারীর প্রতি আসক্ত নয়? শুধু তাই নয়, নারীদের মধ্যে এমনই মোহমায়া রয়েছে যে সে তার চোখের ভঙ্গির দ্বারা বড় বড় মুনিঋষির জ্ঞান, আদর্শ, পরিচয় বিলুপ্ত করে দিয়েছে। তাই সর্বদা পরস্ত্রীর সঙ্গ থেকে দূরে থেকে নিজের নিপীড়তাকে সংবরণ করুন। আর যদি সেটাও না করতে পারেন, তাহলে আপনার জন্য অপেক্ষা করছে নরকের খোলা দরজা। যে পুরুষ সারা জীবন স্ত্রী সঙ্গে আসক্ত থাকে এবং মৃত্যুর আগের মুহূর্তেও ওই কথা ভাবতে থাকে, পরজন্মে তাকে স্ত্রীকুলেই জন্মগ্রহণ করতে হয়। আবার যে ব্যক্তি তার জীবনকালে শুধু নিজের আনন্দের জন্য প্রাণী হত্যা করে থাকে, পরজন্মে তাকে ওই জীবরূপেই জন্ম দেয় তার যন্ত্রণা ভোগ করার জন্য। এরপর মানুষ যখন বৃদ্ধ হতে শুরু করে, যখন তার শেষ সময় প্রায় চলে আসে, তখন থেকেই মৃত্যু ও তার কর্মফলের যন্ত্রণা শুরু হয়ে যায়। কোনো ব্যক্তি যদি তার বৃদ্ধ পিতামাতাকে দেখাশোনা না করে কিংবা ঘর থেকে বের করে দেয়, তাহলে তার সন্তানও তার সঙ্গে বৃদ্ধ অবস্থাতে একই ব্যবহারের যন্ত্রণা দেবে। আর এভাবেই আমাদের জীবনচক্র চলতেই থাকে। তাই মানুষ যখন মৃত্যুর সঙ্গে লড়াই করে, তখন সেই একই দিব্য শক্তি আবার সে পায় যেটা সে মাতৃ উদরে থাকার সময় পেয়েছিল। তখন তার কয়েক জন্মের কর্মের কথা একসঙ্গে মনে পড়ে, আর সে আবারও ভগবানকে ডাকতে শুরু করে, হে প্রভু, আমাকে আমার এই কষ্ট থেকে মুক্তি দিন, আর আমি এমন কি করব যার জন্য আমি আপনার চরণে জায়গা পাব। তখন ভগবান তাকে বলে, যখন তোমার কাছে ভালো কর্ম করার সময় ছিল তখন তুমি লোভ, পাপ, হিংসা, লালসায় মেতেছিলে, আর এখন যখন তুমি কর্মের ফল ভোগ করছো তখন তুমি মুক্তির আশা করছো, এমনটা কখনোই হবে না।
তখন ওই মানব ভাবতে থাকে, যদি আমি আমার পরিবারের লোকগুলোকেও এখন বলতে পারতাম যে খারাপ কাজ না করে ভগবানের স্মরণ করো, তাহলে তাদের হয়তো আমার মতো এত যন্ত্রণা ভোগ করে শেষ জীবন পার করতে হতো না। কিন্তু ভগবান তখন তার মুখের বাক্যও ছিনিয়ে নেয়। তাই সে হাজার চেষ্টা করলেও কাউকে কোনো কিছুই বলতে পারে না। তাই কর্মফলের কাতর যন্ত্রণা থেকে কেউই রেহাই পায় না। তাই বন্ধু, জীবনে ভালো কর্ম না করতে পারো, কিন্তু কখনো খারাপ কাজ, হিংসা, লালসা কিংবা ক্রোধের শিকার হয়েও না। এতে আপনার অবস্থা এই ভিডিওর মতোই হবে। এইভাবে ভগবান ওই মানুষের জীবন নিয়ে চলে যায় যমলোকে, আর তাকে পাঠিয়ে দেওয়া হয় নরকে। সারাদিন যাই করুন না কেন, একবার হলেও তাকে স্মরণ করুন যার কাছে আপনি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে রয়েছেন পৃথিবীর আলো দেখতে পাওয়ার জন্য। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।